Good evening friends. তো দেখো বাস হল্ট করেছে এক বাইপাসের ধারে। তো আমরা গোপালপুর যাব। তো এখনও অনেকটাই লেট হবে আমাদের পৌঁছোতে। তো বাস হল্ট করলো আর একটা চায়ের দোকানের সামনে। তো চায়ের দোকান দেখতে পেয়ে আমরা চলে এসেছি চা খেতে। আর আমরা গোপালপুর পৌঁছে গেছি। তো এখানে এসে আমরা একটু ঘোরাঘুরি করছি, আর ওরা সবাই রান্নার দিকটায় ব্যস্ত আর কি, রান্না বসিয়ে দিয়েছে। আর আমরা এখানে একটা পার্কের মতো জায়গা ছিল, মানে পার্কই আর কি, পার্কের মধ্যে বেশ ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে ঘোরাঘুরি করছি, কি করব, রান্না হতে লেট আছে আর কি। তা আমরা বসে বসে গল্প করছিলাম, গল্প করতে করতে বললাম চলো একটু সমুদ্রের পাড় থেকে ঘুরে আসি। তো এই দেখো রাতের সমুদ্র, ভীষণই ভালো লাগছিল একদম অন্ধকারের মধ্যে সমুদ্রের জলগুলো আছড়ে আছড়ে পড়ছে, বেশ সাদা সাদা মতন একদম জলগুলো দেখতে পাচ্ছ, দূর থেকে ঢেউগুলো আসতে ভীষণই ভালো লাগছে। আর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে করে তারপর একটু সোয়েটার পরে নিয়েছি। সোয়েটার পরে যে বসে আছি, আর ওরা রান্নার মানে থালা বাসনগুলো সব বাসের ডিকিতে ঢোক মানে তুলবে আর কি। আর আমরা একটু বসে গল্প করছি।
তো
ভোর চারটে বাজে, ভোর চারটের সময় আমরা Vizager হোটেলে এসে পৌঁছালাম, মানে Vizager এসে পৌঁছালাম। এসে তাড়াতাড়ি করে আমাদের হোটেলের যার যার রুম দেওয়া হলো, তো আমরা আমাদের রুমে চলে এসেছি। আর দেখো আমি ভয়েস দিয়েছি, কিন্তু কি জানি কি সব এডিট করতে গিয়ে দেখলাম কোনো ভয়েসই শুনতে পাচ্ছি না, জানি না এটা কেন হলো। হয়তো টুকরো টুকরো করে কিছু কিছু ভিডিও করা হয়েছে আগে পরে, অনেক কটা ভিডিও করেছি, কিন্তু এডিট করতে গিয়ে দেখছি একদম ভয়েস নেই। তো আমি তো পাগলের মতো, দেখো পাগল কেন বলে যাচ্ছি, কিন্তু এখন মনে হচ্ছে আমি পাগল, তাই না? ঠোঁট নড়ছে অথচ কোনো ভয়েসই তোমরা শুনতে পাচ্ছ না। তো যাই হোক, আমরা আগে চারটের সময় আসলাম, এসে একদম চলে গেলাম সবার আগে, সারা রাত্রি জাগা তো, তো ওয়াশরুমে গেছিলাম, গিয়ে একদম মুখ হাত ধুয়ে আমি পুরো স্নান করে নিয়েছি। দেখো ব্রাশ করে স্নান করে একদম একটা নতুন জামা কাপড় পরে নিয়েছি। তারপরে মেয়ে গেল, একে একে তোমাদের দাদাভাইও গেল। তোমাদের দাদাভাইও এখনও আসেনি, মানে আসেনি বলতে কি রুমেই আছে, ওয়াশরুমে আছে আর কি, ওয়াশরুম থেকে এখনও ঘরে আসেনি সেটাই বলছি। তা ও ঢুকলো স্নান করতে, তো স্নান করে আসবে। আর ও বলছে আমাকে যে আমার ভিআইপি থেকে আমার জামা কাপড়টা বের করে দাও, তো আমি সেটাই করছি আর কি, বের করছি। আর ও বলছে তাড়াতাড়ি দাও। তো আমি ওকে বলছি যে তুমি একটু ভিডিওতে আসো সামনে, তুমি তো কখনোই ভিডিওর সামনে এসে মানে একটু হাই হ্যালো করো না, একটু কথাও বলো না, ওকে সেটাই বলছি। তো ও সেটা শুনে হাসছে। তো আমি ওকে বলছি যে একটু বলো গুড মর্নিং, তো একটু হাতটা নাড়ালো, দেখো তোমাদের দাদাভাই। তো এই আর কি। তো আমাদের বলছে তোমরা নিচে দাদারা বলছে তোমরা স্নান টান করে ফ্রেশ হয়ে এসো, কফি খাবে। তো আমাদের একটু আসতে দেরি হলো দেখে ওরাই দেখলাম যে ট্রে মানে ট্রে করে আমাদের জন্য কফি এনে ঘরে দিয়ে গেল আর কি। তো মেয়েও দেখছি এসে একদম বিছানার ওপর শুয়ে পড়েছে। মানে এতটা জার্নি হয়েছে, মানে ভাইজ্যাগ ভাবতে পারছো কতটা দূর, মানে কতটা দূরের রাস্তা আর কি। তো দুটো দিন পুরো বাসে, একভাবে না থাকলেও একটু একটু করে বাস হল্ট করেছে, খাওয়া দাওয়া করেছি মাঝে মধ্যে, কিন্তু তা হলেও বলো যত ভালো বাসই হোক না কেন একভাবে বাসের সিটে বসে হেলান দিয়ে একদম মানে এতটা জার্নি কি বলবো, কিন্তু শরীর আর শরীর দিচ্ছে না। তবুও তবুও ভিডিও করে চলেছি মনের জোরে, তোমাদেরকে দেখাবো, তাই না? আমরা ঘুরতে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার না করলে চলে। তো আমাদের রুমটা দিয়েছে দেখো তিনতলায়, আর তিনতলায় আমাদের রুমের থেকে জানলা দিয়ে একদম নিচটা দেখা যাচ্ছে। দেখো সামনেই রাস্তা, রাস্তার দিকে আমি শুধু তাকিয়ে তাকিয়ে গাড়ি ঘোড়াগুলো দেখছি, বেশ ভালোই লাগছিল। মানে তিনতলার ওপরের ঘর থেকে রাস্তাটা দেখতে বেশ ভালোই লাগছিল। আর মানে কত গাড়ি, সামনে দোকানপাট, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু সেগুলোই দেখে যাচ্ছি সমানে। আর দেখো ওরা সব মানে বলছে যে সকালে টিফিন কি করব, তো আমাদের একার মত তো হবে না, সবাই যেটা বলবে সেটাই হবে। তো সবার থেকে মত নিয়েই করা হলো লুচি আর আলুর তরকারি, আর সাথে ছিল মিষ্টি। তো আমাদেরকে ডাকা হলো আর কি যে ব্রেকফাস্টের জন্য। তো দেখো লিফটে উঠে পড়েছি, আর আমরা তো উঠেছি মানে আমরা তো রয়েছি তিনতলায় আর কি, তো নিচে যেতে হবে, একদম নিচের তলায় রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছে। তো লিফট দিয়ে বারবার আসা যাওয়া করছি। তো তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, বন্ধুর স্ত্রী আর আমরা সবাই মিলে লিফটে করে উঠে তারপরে আর কি নিচতলায় নেমে আসলাম। তো এখানে খেতে বসবো, মানে সকালের খাবারটা সকাল দুপুর রাত তিন বেলাতেই মানে রান্নাবান্নার প্লাস খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানেই করা হয়েছে। বিশাল বড় ঘর, মানে অনেক লোকের রান্নাবান্না একসঙ্গে হচ্ছে, আর অনেকগুলো চেয়ার টেবিল একসঙ্গে আছে। খুব ভালো আর কি মানে ব্যবস্থা করেছে ওরা। আর মানে খাওয়া দাওয়ার দিক দিয়ে কোনো ঘাটতি কোনো খামতি কিছুই নেই বললেই চলে, মানে একেবারেই নেই। যখন যার যেরকমভাবে সুবিধে জানাচ্ছে, কোনো কিছু অসুবিধা হলেও বলছে আমাদের গিয়ে জানাতে, যদি কারোর কোনো কিছু দরকার হয়, কোনো কিছু লাগে আর কি, সেই মতো দাদারা এসে জিজ্ঞেস করছে। তো বলা হচ্ছে কিছু দরকার হলে প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন।
তো ব্রেকফাস্ট করে চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর ঘরে, মানে আর বন্ধু স্ত্রী, মানে আমি দিদিভাই বলেই ডাকছি। দিদিভাই আবার সঙ্গে করে গোপাল ঠাকুর নিয়ে এসেছে, গোপাল ঠাকুর আর সাথে আছে নন্দ। তো দুজনকে সঙ্গে করে নিয়ে এসেছে, পুরী ঘোরাবে প্লাস ভাইজ্যাগ ঘোরাবে। তো ওদেরকে দেখলাম বাসের মধ্যে, মানে যখন যখন সময়, মানে যখন যখন ওদের সেবা দেওয়া দরকার সেবা দিচ্ছে, ফুল কিনছে, জল কিনছে, সন্দেশ কিনছে, এইসব দিয়ে পুজো দিচ্ছে। তো রুমে এসেও দেখলাম দিদিভাই ফ্রেশ হয়ে মানে আগে গোপাল ঠাকুরকে নন্দ ঠাকুরকে পাশাপাশি বসিয়ে স্নান করিয়ে ওই যে দেখো থালা গ্লাস রেখেছে, ওদেরকে আগে সেবা দেবে। তো আমি এই ভিডিওটাও না করে পারলাম না, বললাম দিদিভাই তুমি এত সুন্দর করে পুজো করছো, সঙ্গে করে গোপাল নন্দকে এনেছো, একটু শেয়ার করি বন্ধুদের সঙ্গে। তো দিদিভাইও হাসছে, বলছে ঠিক আছে তুমি তো ভিডিও করো, করোই, কোনো অসুবিধা নেই। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো আমিও প্রণাম করে নিলাম। তো বন্ধুরা দেখো আমরা এসেছি এখন ব্রেকফাস্ট করতে। তো যখন ভয়েস ওভারটা দিচ্ছিলাম একটু ভুল হয়ে গেছে, তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো তখন বললাম না যে ব্রেকফাস্ট করতে যাচ্ছি, তো তখন মানে গেছিলাম ঠিকই, কিন্তু সেটা ব্রেকফাস্টের জন্য নয়, কফি খেতে। তো এখন এসেছি ব্রেকফাস্ট করতে ফাইনালি। আর দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি আর কাবলি ছোলার ঘুগনি। তো এটা আমাদের এখন দিচ্ছে সকালে খেতে, তো আমরাও খেয়ে নিচ্ছি। তো আমরা সকালে টিফিন টিফিন খেয়ে এখন রেডি হয়ে নিয়েছি। তো যাচ্ছি একটু ভাইজাগের এই সাইট সিনগুলো দেখতে, ঠিক আছে? তো সবাইকে তাড়া দিচ্ছে, তা বলছে রেডি হয়ে সব নিচে যেতে। তো সবাই রেডি হয়ে নিয়েছি, আর এই কুর্তিটা পরেছি, ঠিক আছে। তো আমাদের এখান থেকে বাসে করে, প্রথমে তো বাসে করেই নেবে, তারপরে হয়তো বাসের থেকে নেমে একটা গাড়ির ব্যবস্থা করবে, ঠিক আছে। তো সবাই রেডি হয়ে নিয়েছি, চলো কী কী সাইট সিন আছে ওখানে গিয়ে তো আমি নিজেও দেখবো, তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো চলো লিফট লিফটে নামবো, কেননা আমরা আছি তিনতলায়। বলেছিলাম তোমাদেরকে দোতলায় আছি, কিন্তু দোতলায় না, ভুল করে দোতলা বলে ফেলেছিলাম, তিনতলায় আছি, তিনতলার ওপরের ঘরে। তো এখন লিফটে করে নামবো। এই যে মেয়ে আর তোমাদের দাদা ভাই, চলো। তো আমরা নিচে চলে এসেছি, দেখো হোটেলের একদম নিচে। আর বাসের জন্য ওয়েট করছি, বাস আসারই কথা, এখনই টাইম হয়ে গেছে, তো সেই জন্যই সবাই মিলে অপেক্ষা করছি, বাস আসলেই বাসে উঠে পড়বো। আমার স্বাস্থ্য একটু দেখাও, দাদার স্বাস্থ্য একটু দেখাও। আর কোথায় চুড়িদার পরেছে দেখো,
দেখেছি
চুড়িদার, চুড়িদার ভালো লাগছে।
খুকি সেজেছি সব।
আজকে তাকাও একটু, তোমরা কেমন সেজেছো দেখাই
কাকে দেখাবা?
তোমাদের, তাহলে কাকে দেখাবো?
আমরা তো দেখলাম, তো আমরা তো আয়নায় দেখে আসলাম।
আমি তো দেখবো।
পরে দেখবো।
তো দেখো বাস চলে এসেছে, আর আমরা একে একে বাসে উঠে পড়ব।
তো আমরা তো আমাদের বাস থেকে নেমে পড়েছি, কিন্তু যে বাসটা করে আমরা যাব সেইটা এই বাস নয়, বাস আবার পাল্টাতে হবে, কেননা পাহাড়ে এখন উঠবো। তো পাহাড়ের ওপরে উঠতে গেলে তো ওদের মানে যে বাসগুলো পাহাড়ের ওপরে রাস্তা দিয়ে চলাফেরা করে সেই বাসেই আমাদের উঠতে হবে, বাস নইলে তোমার অন্য গাড়ি আর কি। তো দাদারা বলছে তো অন্য বাসে করে আমাদের যেতে হবে এখন পাহাড়ে। তো পাহাড়ের ওপরে নাকি খুব সুন্দর একটা মন্দির আছে, মানে দেখার মতো। তো সেই মন্দিরটাতে আমরা যাব, কিন্তু কোন বাসে উঠবো সেই বাসের জন্য এখন আবার অপেক্ষা করতে হচ্ছে।
হুম, সুন্দর কায়দা করেছে দেখো, কল কাছে গাছটা। হুম।
তো আমরা এখন এসেছি কৈলাসগিরি, কৈলাসগিরিতে এসেছি। আর দেখো শিব পার্বতীর মানে ছবি আছে, মানে ছবি কেন মূর্তি আর কি, সরি মূর্তি আছে। আর ওটাকে ঘিরে বিশাল একটা পার্ক। তো এখানে সবাই এসে সেলফি করছে, তো কেউ রিলস বানাচ্ছে। তো আমিও মেয়েও বারবার ঘুরে ঘুরে আশপাশটা দেখছি, অনেক কটা সেলফিও তুলেছি আমরা। আর রিলস, মেয়ে বলছে মা কটা রিলস করে নাও এই ফাঁকে। তো আমাদের টিম সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, কেউ কেউ এদিক ওদিক যার যার নিজেদের মতো তারা তারা ঘোরাফেরা করছে। তো মেয়ে আর আমি মানে সেলফিও করেছি, আর রিলস তো আমি কয়েকটা বানিয়েওছি, তো পরে তোমরা দেখতে পাবে আমার রিলসগুলো। আর কি বলবো, জায়গাটা এত সুন্দর, এত মনোরম, মানে পরিবেশটাও দেখে মনে হচ্ছে এখানেই যেন থেকে যাই। আর তোমাদের দাদাভাই তো বন্ধুকে নিয়েই ব্যস্ত, ওর বন্ধুর সঙ্গে সময় দিচ্ছে, মানে গল্প করছে। সেরকমভাবে তো আর মানে বাড়িতে থাকলে পরে বন্ধুর সঙ্গে সেরকম করে তো মেশা হয় না কাজের জন্য আর কি, কাজের ফাঁকে তো একটা জায়গা বেড়াতে এসে এটাই মানে সুযোগ পেয়েছে। আর দেখো রোপওয়ে, তো মেয়ে তো দেখে একদম বলছে মা আমি রোপওয়ে চড়বো, রোপওয়ে চড়বো। তো সবাই রোপওয়ে চড়ছে, কিন্তু আমার তো সাংঘাতিক ভয় রে বাবা এই রোপওয়ে দেখে। তো ওর বায়না শুনে আমি ওকে বকা দিচ্ছি যে না, আর যাই করো তাই করো, রোপওয়ে চড়া চলবে না। তো আর এদিকে দেখো দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, বলছে যে চলো দুপুরের খাওয়া সবাই খেয়ে নাও। আর এখানে ত্রিপল বিছিয়ে দিয়েছে, তো আমরা খেতে বসবো, মানে খাওয়াও হয়তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়া করে একটু ঘুরছি, কিন্তু মেয়ের মাথা থেকে এখনও রোপওয়ে চড়ার ভূতটা নামেনি। ও সমানে বলছে বাসে বাসে ওঠার আগে আমাকে একটা রোপওয়ে চড়াতেই হবে। তো আমি তো শুনে বারবার বকছি, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের বন্ধু স্ত্রী, তোমাদের দাদা ভাই, ওরা আমাকে বলছে আজকালকার দিনে কেউ এত ভীতু আছে, মেয়ে বায়না করছে রোপওয়ে চড়ো না, ও তো চড়বে, সঙ্গে আমরাও চড়বো। কিন্তু আমি বলছি বারবার যে না, তোমরা চড়ো, তোমরা চড়ো, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমি, আমরা চড়বো না, আমাদের বাবা এই বয়সে মরার অত শখ নেই। ওরা তো আমার কথা শুনে হাসছে, যে বলছে বেড়াতে এসে একটু সাহসী হতে হয়, সাহসী না হলে চলে।